কাছে আমি আসছি,
না, ডবল স্ট্যান্ডার্ড আমি বলবো।
যা হয়েছে ওয়ায়নাডে তাই পরে বাংলায় একই জায়গায় একই জিনিস।
আবার এক সেকেন্ড, অনির্বাণ বলেননি এখনো, অনির্বাণ বলেননি, অনির্বাণ বলেননি, আমি যাব অনির্বাণ বাবুর কাছে, আমি আসি, আবার আসি, সেকেন্ড রাউন্ডে আসি।
না, আমি তোমায় একটা লাইন বলবো, না বলছি একটা লাইন বলবো, তোমার প্রোগ্রাম করার ইচ্ছাটা চলে যেতে পারে, বলছি তোমার প্রোগ্রাম করার ইচ্ছাটাই চলে যেতে পারে, একটা লাইন বলি, এক লাইন, এক লাইন, এক লাইন।
অনির্বাণ চৌধুরী বলেননি। অনির্বাণ চৌধুরী, আমি আপনার কাছে একটা খুব সেকুলার, এক মিনিট, সেকুলার উত্তর, এক সেকেন্ড, না আমি অনির্বাণ বাবুকে বলতে দেবো, তারপর প্রত্যেককে বলতে দেবো, এইভাবে হবে না।
ও বলবো, ওই বলবো, আমি এক লাইন বলবো, জাস্ট এক লাইন, আচ্ছা একটা লাইন, আমি জাস্ট এক লাইনই বলবো।
আমি ঝন্টু বাবুকেও বলতে দিইনি, উনিও এক লাইন বলতে চেয়েছেন, আমি আসছি, না হবে না, এটা হবে না, আমি প্রত্যেকের কাছে আসবো, এটা সিস্টেম। উনি একদম বলেননি, চুপ করে বসে আছেন, এটা ঠিক নয়, এটা আনফেয়ার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি এখানে ধর্মীয় ভিত্তিতে বা কোনো ভিত্তিতে 4% সংরক্ষণ রাখতে দেবো না। আমি বলছি এখানে আমার কথা, অনির্বাণ বাবু আপনি আমায় বলুন, 1926 সালে 24% কোটা দেওয়া হয়েছিল মুসলিমদের সিভিল সার্ভিসে, সেই সময় ব্রিটিশ সরকার ছিল, ব্রিটিশ অথরিটি মুসলিমদের সিট রিজার্ভেশন দিয়েছিল লেজিসলেচার অর্থাৎ আইনসভায় 1909 সালে। সে আলাদা একটা ইলেকটোরেট ঘোষণা করা হয়েছিল 1926 সালে, শুধুমাত্র মুসলিমরা সেখানে ভোট দেবে। 117টা সিট, 250টা সিটের মধ্যে বাংলার আইনসভার শুধু মুসলিমদের জন্য ছিল 1937 সালের জেনারেল ইলেকশনে। এটা কি আপনারা চাইছেন আবার ভারতবর্ষে আসুক? নাহলে আপনাদের জোট সঙ্গী কংগ্রেসের এই 4% মুসলিমদের জন্য শুধু রিজার্ভেশন, এটা বিরোধিতা তো করতে দেখছি না, এটাকে কি কোথাও হিপোক্রেসি বলা চলে? বলুন।
আমার প্রথম থেকেই আজকের এই অনুষ্ঠানে খুব কৌতুক বোধ হচ্ছে।
হুম হুম
কৌতুক বোধ হচ্ছে এই কারণেই, republic bangla এই প্রথম বোধহয় বলছে যে ধর্মটাকে পুরোপুরি আলাদা করে দেওয়া উচিত, ধর্মের সঙ্গে কোনো রাজনৈতিক বিষয় সম্পৃক্ত থাকা উচিত নয়, এই প্রথম বলছে।
না না, আমরা সবসময় বলি সরকারের সঙ্গে বিষয় থাকা উচিত না,
এবং
এটা তো ও
সরকারের পলিসি মেকিং এ।
আমি
হ্যাঁ
রিপাবলিক কেন বলেছে? আমি তো বললাম রিপাবলিক তো এটাকে করেনি
না, সেটা তো রাজনীতির অঙ্গ, সরকার তো রাজনীতি আমাদের পলিটিক্যাল সিস্টেমের অঙ্গ।
হ্যাঁ, সরকারের সঙ্গে কোনো ধর্মীয়, সরকারের পলিসিতে কোনো ধর্মীয় প্রভাব বা
তাহলে এই প্রথম রিপাবলিক বাংলার একটা
ভাই, ওটা কার্ল মার্কসের কথা,
থাকা কনস্টিটিউশনে লেখা নেই, এটা
বলি,
ওটা কার্ল মার্কসের
কার্ল মার্কসের
বলতে
কথা,
কথা।
দাও,
আচ্ছা বেশ, বলুন।
ওটা কার্ল মার্কসের কথা অনির্বাণ।
আচ্ছা শেষ করুন, শেষ করুন।
বলতে দাও, বলতে দাও, বলতে দাও কিশলয়।
হ্যাঁ হ্যাঁ, শেষ করুন।
তো আমার এই প্রথম, আমার এই চ্যানেলে যতদিন প্রোগ্রাম করছি এই প্রথম দেখলাম, এটা এক নম্বর।
আচ্ছা এবার উত্তর দিন।
দু নম্বর হচ্ছে ঝন্টুদা বলছিলেন যে ধর্মের ভিত্তিতে দেশভাগ মেনেছে, ধর্মের ভিত্তিতে দেশভাগের ক্ষেত্রে যখন একটা অনিবার্য পরিস্থিতি তৈরি হয়েছিল নানা কারণে, আমরা দেশভাগের বিরোধিতা করেছিলাম, সেই ডকুমেন্ট আছে এবং সেখানে পিসি যোশী এবং ভবানী সেন যৌথভাবে বিবৃতি দিয়েছিলেন, সেই বিবৃতি প্রকাশিত হয়েছিল।
সন্ধি
এটা গেল দু নম্বর
কমিউনিস্ট পার্টি মুসলিম লীগের সমর্থন
মুসলিম
কথা।
করেছিল।
তিন নম্বর
লীগের সঙ্গে কারা গেছিল জানো কিশলয়?
হ্যাঁ,
আমি জানতে চাইছি, আমি জিজ্ঞেস করছি।
তথ্য বার করলে বেরিয়ে আসবে। যাই হোক, বলুন। হ্যাঁ
এরাই তো সরকার করেছিল,
বলি বলি
শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি
বলি
হ্যাঁ,
সরকার করেছিল মুসলিম লীগের সাথে।
কিশলয় আমাকে আনইন্টারাপ্টেড বলতে দিলে ভালো হয়।
বলুন
কি সব
যে
ওই হোয়াটসঅ্যাপ
বলছে,
ওখানে
ইউনিভার্সিটি থেকে পড়ে এসো না।
কি ভুলভাল কথা বলছে।
বলুন বলুন, শেষ করুন।
আচ্ছা, আমি যেটা বলতে চাই, আমার কথা বলার সময় যদি এত বিরক্ত ডিস্টার্ব করা হয় তাহলে পরে আমি থেমে যাচ্ছি।
শেষ করুন।
সুতরাং এই যে বিজেপি এখন বড় বড় কথা বলছে না, বিজেপি ওখানে ওবিসি সংরক্ষণ কিভাবে করা হয়েছিল তার মধ্যে যদি একটু আগে অনির্বাণ ক্ল্যারিফাই করছিল, যদি কোনো রকম ভাবে তার ভিতরে অসাংবিধানিক কিছু হয়ে থাকে, যদি সংবিধানকে ভায়োলেট করে সেই আইন পাশ করা হয়, বিল পাশ করা হয়, আইনে পরিণত করা হয়, তাহলে বিজেপির ক্ষেত্রে প্রভিশন আছে যাওয়ার জন্য। তো কোর্টে যাক না, কোর্টে যাক।
আরে জানি না কেস চলছে। আরে কেস চলছে, জানেন না?
আর 2010 পর্যন্ত আর পশ্চিমবঙ্গের, তাহলে আগামী দিনে সেটা দেখা যাবে, আগামী দিনে সেটা দেখা যাবে।
মুর্শিদাবাদ থেকে একটু বেরিয়ে আসুন। কেস চলছে, সুপ্রিম কোর্টে কেস চলছে, আপনি জানেন না? আরে আপনি জানেন না কেস চলছে এবং এটা শেষ দেখে ছাড়বে ভারতীয় জনতা পার্টি।
আপনারা তো সোনিয়া গান্ধীকে, আপনারা তো দেখুন, কথা বলতে দিন, কেয়াদি কথা বলতে দিন, কেয়াদি কথা বলতে দিন, কেয়াদি কথা বলতে দিন, আমি অনুরোধ করছি, আপনি বয়োজ্যেষ্ঠা, কথা বলতে দিন।
কোন রকম ধর্মের ভিত্তিতে আসলে বিষয়টা হচ্ছে, একটা কথা আছে হিন্দিতে না, ওই হামাম মে সব, আমি ব্লিপ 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 করে বলছি, একরকম থাকে। এরা হচ্ছে সব একরকম, এক ডালে বসা, এরা সব কাক।
আপনি যদি কথা, তাহলে আমি থেমে যাচ্ছি, আমি থেমে যাচ্ছি।
কোথায় কংগ্রেস,
বেশ, অনির্বাণ বাবু শেষ
আপনি যদি গোটা
কোথায় বাম,
করে নিক,
কল্যাণে বলে দেন তাহলে আর
কোথায় তৃণমূল?
আমি প্রত্যেকের কাছে আসবো।
কেউ কিছু বলবে না।
অনির্বাণ বাবু শেষ করুন। হ্যাঁ
না না, এভাবে কথা বলা যায় না।
বলুন বলুন।
না না, বিজেপি বড় বড় কথা বলছে, আপনি না জেনে উল্টোপাল্টা তথ্য দিচ্ছেন।
আমার কাছে পরিষ্কার কথা যে 2010, আমি না জেনে বলছি না, আপনি সব জানতা, ঠিক আছে, আপনি এবার একটু থামুন।
বিজেপি গেছে এবং কেস লড়বে, লড়ছে এবং লড়বে।
আপনারা আগামী দিনে কোর্টে গিয়ে প্রমাণ করে দিন না যে ওখানে যদি কিছু হয়ে থাকে, সংবিধানকে ভায়োলেট করা হয়ে থাকে, তাহলে সেটা আপনারা কোর্টে গিয়ে প্রমাণ করে দিন।
যদি কিন্তু চোখ নেই দেখতে পাচ্ছেন না নাকি ওটা আপনাদেরও ওই এক ভোট?
এত বাজে কলম করার কি আছে? এর আগে তো আমরা বামপন্থীরা পরিষ্কার
আচ্ছা, আমি অনির্বাণ বাবু একটা কথা বলে দিই।
না না, একই ব্যাপার।
বলছি,
ঠিক যে কারণে বিকাশবাবু গোমাংস খায়, শুয়োরের মাংস খেতে পারে না, ঠিক একই কারণে আপনারাও ওবিসির ব্যাপারে কিন্তু পরন্তু করছেন, আপনারাও ওবিসির ব্যাপারে কিন্তু পরন্তু করছেন এবং কর্ণাটকে কংগ্রেসের এই বর্বরতা এবং অসাংবিধানিক আচরণে আপনারা কিন্তু পরন্তু করছেন।
আপনি আপনাদের ঘুরে ফিরে আর কোনো ইস্যু নেই। আপনারা বলেন দেশটাকে হিন্দু রাষ্ট্র বানাবো, তারপরে আবার বলেন ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা।
সোজা কথা সোজাভাবে বলার ক্ষমতা নেই আপনাদের।
আপনাদের কটা মুখ, আপনাদের মুখ কটা, আপনাদের মুখ না মুখোশ?
ওই এক কারণে সিপিআই কেরলে কীভাবে ভোট পায়, কাদের ভোট পায়, নিজেকে জিজ্ঞাসা করুন।
আপনারা বলেন যে কিশলয় আমি তোমাকে অনুরোধ করছি যে এইভাবে অসভ্যের মতো যদি বলা হয়,
বেশ, আপনি বলুন। আমি কেয়াদি রিকোয়েস্ট, ওনাকে আমি 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড দিচ্ছি, 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড বলুন।
আমি বাজে কথা বলি না, আমি বাজে কথা বলি না, কিন্তু এইভাবে যদি অসভ্যের মতো বাধা দেওয়া হয় তাহলে বলছি আমি লিভ করতে বাধ্য হব।
হ্যাঁ, 30 সেকেন্ড আনইন্টারাপ্টেড বলুন অনির্বাণ। হ্যাঁ বলুন, 30 সেকেন্ড। হ্যাঁ আচ্ছা, ওনাকে
আপনারা তো সভ্যতার
হ্যাঁ, আমার পরিষ্কার কথা হচ্ছে, যারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র চায়, যারা রাষ্ট্রধর্ম হিন্দু চায়, যারা বলে হিন্দু রাষ্ট্র বানাবো, তাদের আজকে মনে পড়েছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের কথা।
বলে দে, বলে দে। আচ্ছা, আমি আসি, পার্সোনাল অ্যাটাক নয়, বলুন।
তো সংরক্ষণের মধ্যে কোথাও যদি ধর্মের ভিত্তিতে হয়ে থাকে, দেখুন বামপন্থীরা বেসিক্যালি, আবারও বলছি, সামাজিক এবং অর্থনৈতিকভাবে পশ্চাৎ প্রসরণকে আমরা গুরুত্ব দিই সংরক্ষণের ক্ষেত্রে। এবার এখানে যদি অনির্বাণ করছিল,
বেশ, এবার আমি এবার আমার
আমার এই
তাও যদি
দ্বিতীয় অগ্নিবাণ
আমি এক সেকেন্ড,
এখানে
অনির্বাণ, আমি প্রত্যেকের কাছে আবার যাব।
আমার এই সভ্য অনির্বাণের কাছে একটা
না
আমার
প্রশ্ন আছে,
না আরে বলতে দাও।
দ্বিতীয় অগ্নিবাণ, আজকে দ্বিতীয় প্রশ্ন, আমার কাছে কম সময় রয়েছে, দ্রুত নেব।
আমার সভ্য অনির্বাণের কাছে প্রশ্ন আছে, সভ্য অনির্বাণের কাছে প্রশ্ন আছে।
দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন আমার আজকের, আমার প্রশ্ন, রাম বিরোধীদের কফিনের শেষ পেরেক 4% ধর্মীয় কোটা করে দিয়ে যারা একদিকে বাংলায় রামের বিরোধিতা করেন তারাই আবার অন্য একটি ধর্মের তোষণ করে কি প্রমাণ করতে চান? আমি ফিরছি, তবে আমি এই ইনফরমেশনটা দিয়ে রাখবো। বিজেপি কর্ণাটকের তরফ থেকে বলা হয়েছে, the BJP has decided, BJP ঠিক করেছে এই ঘটনাটিকে লিগালি চ্যালেঞ্জ করা হবে এবং এই ঘটনাটি নিয়ে কর্ণাটক হাইকোর্টে যাওয়া হবে এবং সেই কথা বিজেপির তরফ থেকে অফিসিয়াল বার্তা দিয়ে, অফিসিয়াল প্রেস বিবৃতি দিয়ে জানানো হয়েছে কর্ণাটকের তরফ থেকে। এইটা সুপ্রিম কোর্টেও যাওয়া হবে যদি হাইকোর্টে না হয়। হাত তুলছিলেন, বলুন ঝন্টুবাবু।
হ্যাঁ, আমি তো বামেদের সময় পড়াশোনাটা শিখেছি, ফলে আমার এই খাবলা খাবলা জ্ঞানটা আছে, যা অনির্বাণ জানে।
হ্যাঁ, 30 সেকেন্ড।
আমি একটা জিনিস খালি কোট করি, ধর্মনিরপেক্ষতার নামে রাজনীতি যাকে ধরে অচিন রায়ের বই, তাতে তিনি কোট করেছেন আম্বেদকর দেশ বিভাগে এক্সচেঞ্জ অফ পপুলেশন এবং দেশ বিভাগের বিরোধিতা করে নেহেরুকে এই কথাটাই শব্দবন্ধে আটকেছিল, ননসেন্স সিউডো সেকুলারিজম। ফলে আমার কথা নয়। দ্বিতীয়, খুব সুন্দর লাগলো এখানে বাম প্রতিনিধি অনির্বাণ বললেন, অনির্বাণ 11 সালে শুধু পশ্চিমবঙ্গে পালাবদল হয়নি, কেরলায় হয়েছিল। পার্টির অন্ততদন্তে উঠে এসেছিল একটা ভয়ানক কথা, মুসলিম লীগের যোগ্য উত্তরসূরি নাম পাল্টে যে দলটি কেরলায় অস্তিত্ব বাঁচিয়ে রেখেছে, তার সাথে জোট করাতেই মানুষের মধ্যে ভুল বার্তা গিয়েছিল।
বেশ, হ্যাঁ, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ, 30 সেকেন্ড অনির্বাণ, ব্যাস এক সেকেন্ড, 30 সেকেন্ড অনির্বাণ,
অনির্বাণ, উত্তরটা দেবে তোমরা।
হ্যাঁ, হয়ে গেছে।
আমি আসছি অনির্বাণ, 30 সেকেন্ড। হ্যাঁ,
বলছি কর্ণাটক বা ওয়েস্ট বেঙ্গল নিয়ে তো অনেক কথা হলো, আপনারা কি জানেন যে সেন্ট্রালের একটা লিস্ট আছে, সেই ওবিসি লিস্ট, তাদের মুসলিম লোকজন আছে, সেইটা তৈরি করে National Commission for Backward Classes। সেখানে মুসলিম কমিউনিটির মধ্যে মমিন, জুলাহা, আনসারি, মিনশিক, মুকরি এরকম আরও একাধিক রয়েছে। তাহলে এবার আপনি বলুন সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউনিয়ন গভর্নমেন্ট তারাও ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করছেন, মুন্ডুপাত করুন, শুরু করুন, পারবেন? সে সাহস তো নেই। মোট কথা এখানে যে লিস্ট, ওবিসি লিস্ট, তার মধ্যে মুসলিমদের যে ওবিসি অংশটা যেটা এই কমিশন ঠিক করে দেয় সেটা ইউনিয়ন গভর্নমেন্টেরও রয়েছে।
ওবিসি লিস্টের মধ্যেও মুসলিম থাকা একটা জিনিস, আর শুধু মুসলিমদের ওবিসি বলে একটা আলাদা লিস্ট থাকা একটা জিনিস।
এবার আপনি বলুন আগে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।